ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে খুব সহজেই পানির ভাপে তৈরি করে নিন ছানার সন্দেশ। প্রথমে নষ্ট হয়ে ফেটে যাওয়া দুধ পানি ঝরিয়ে নিতে হবে, তারপর ছানাগুলো নিয়ে নিতে হবে। দেখুন আমি ছানাগুলো নিয়ে নিচ্ছি। এদিকে এক সাইডে রেখে একটা প্লেটে নিয়ে নিলাম এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ অ্যারারুট, এক টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে নিয়ে নিতে হবে এক টেবিল চামচ ময়দা ও এক টেবিল চামচ চিনি। এখন নিয়ে নিব এক চা চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ স্বাদ ব্যালেন্স করে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এবার অ্যাড করে দিব এক টেবিল চামচ ঘি। ঘি আমি আগে থেকে গলিয়ে রেখেছিলাম। সমস্ত উপকরণের সাথে ঘিটা মিলিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ ময়াম করা হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলেই বোঝা যাবে। তারপর সমস্ত উপকরণের সাথে ছানাগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। একইভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে মেখে নিতে হবে। ছানার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ বাটি চিনি। ছানার সাথে কোনো রকমভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আরও হাফ বাটি চিনি। এবার ছানার সাথে আউলিয়ে মেখে নিতে হবে। চিনি দিয়ে কোনোভাবেই ছানা অনেকক্ষণ মাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। এবার একটু চটজলদি ছানার বলগুলো তৈরি করে নিতে হবে। সমস্ত ছানার বলগুলো আমি রাইস কুকারের চালনির উপরে দিয়ে রাইস কুকারের উপরে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ভাপ দিয়ে নিব। পানির ভাপে চিনি গলে আপনা আপনি বলগুলো সন্দেশের আকার ধারণ করবে। দেখুন বলগুলো সন্দেশের আকার ধারণ করেছে। দশ মিনিট হয়ে গেছে, আমার সন্দেশগুলো তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি তুলে দেখাচ্ছি। সন্দেশগুলো দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন সন্দেশটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, ফেটে যাওয়া দুধ ফেলে না দিয়ে আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন এরকম সন্দেশ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।